তো hello guys, welcome to my page and channel RoasterSF and আজকের এই ভিডিওতে তোমরা দেখবে, শুনবে এন্ড ফিল করবে কুছ বেহেনচুদ কি বারে মে, যা দেখার পর তোমরাও বলবে।
मजा आया।
বাই the way, চলো আর বেশি টাইম ওয়েস্ট না করে Video শুরু করি।
ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
প্রথমত কথা হচ্ছে, অপরাধীর কোনো ধর্ম হয় না, হোক সে হিন্দু, হোক সে মুসলিম, হোক সে খ্রিস্টান, অপরাধী তো অপরাধী, অপরাধীর কোনো ধর্ম হয় না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
সঠিক বলেছি এটা না হয় বুঝলাম, আমার বুদ্ধিও ভালো এটাও না হয় বুঝলাম, বাট এই মানুষটার মুসলমানদের নিয়ে তো চুলকায় কেন?
জানি না।
আরে নুনুমুখো, বিষয়টা জানিস না, বাট জানতে চাইলে ভিডিওটা কন্টিনিউ করতে থাক, বিষয়টা বুঝতে পারবি। যেহেতু এই মানুষটার আমাদেরকে নিয়ে এত চুলকায়, তাই আমি ভাবলাম ওকে একটু মলম লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করি, কারণ মলম লাগানোই আমার কাম।
হুম। ঠিক আছে, ঠিক আছে।
আর হ্যাঁ, শুরু করে দিয়েছি, বাট চলো প্রথমে কন্টেন্টটা দেখে আসি।
আমি জিহাদি মুসলমান মানুষের আমি আজকে ওয়ার্নিং দিয়া
আর হ্যাঁ, আমরা সবাই জিহাদি মৌলবাদী আর তুমি দেশপ্রেমী, এটা না হয় বুঝলাম, বাট তারপর
ইনো দেখো পয়েন্ট সব মরার লাগি প্রস্তুত,
আচ্ছা এটাও না হয় বুঝলাম তোমরা সবাই মরার লাগি প্রস্তুত, আর আমরা কি বাল চিড়ার লাগি প্রস্তুত? বলছি নুনুমুখো, পেছন মারার একটা লিমিট থাকা দরকার, বাট তোমাকে আমি এমন ভাবে পেছন মারবো অ্যাডজাস্ট করতে পারবে না, কারণ তোমাকে বুঝতে হবে পেছনটা কে মারছে, RoasterSF নাকি তোমার বাপ। আচ্ছা নুনুমুখো, তারপর
যুদ্ধ করার লাগি প্রস্তুত আইছে।
আচ্ছা নুনুমুখো, তুমি আমাদের সাথে যুদ্ধ করার জন্য কয়টা সাবমেরিন বা কয়টা ট্যাঙ্ক নিয়ে প্রস্তুত রয়েছো? কারণ তোমার কথা শুনে মনে হইতেছে আমরা বাংলাদেশে বসবাস করি আর তুমি ইন্ডিয়ায় বসবাস করো। বলছি নুনুমুখো, আমার মনে হয় তোমাকে মানসিক হাসপাতালে ভর্তি করা দরকার, কারণ তোমার মাথায় আমার মনে হয় ওটি করাইতে হবে। আমি বুঝি না, যাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলার কথার যোগ্যতা নাই তাদেরকে মানুষ কিভাবে লিডার মনে করে, I don't know.
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বাট একটা কথা আছে না, মূর্খের হাতে দায়িত্ব তুলে দেওয়া সাধারণ জনগণের জন্য অবশ্যই ক্ষতিকর, কারণ একটা মানুষ কিভাবে একতরফা কথা বলতে পারে, এটাই আমার প্রশ্ন। দোষ করেছে এক দুজন, বাট তুমি দায়ী করতেছো পুরো মুসলিম জাতিকে, এটাই তোমার নিরক্ষরতার পরিচয়। আমার মনে হয় তুমি সমাজের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছো, কারণ তোমার কথায় অনেক উস্কানিমূলক টুইস্ট রয়েছে। দোষ করেছে এক দুজন, বাট তুমি পুরো মুসলিম জাতিকে অপমান করলে, এটা কখনো একজন প্রকৃত হিন্দুর পরিচয় হতে পারে না। এটা হচ্ছে তোমার মতো মাথা মোটা বলদের পরিচয়। বলছি নুনুমুখো, যারা যারা হিন্দু মা বোনদের সাথে লাভ জিহাদের প্রতারণা করছে তাদেরকে তোমরা এক একটা করে ধরে বিসি শূন্য কইরা ফেলো, তাতে আমাদের কিছু যায় আসে না। কারণ ইসলাম ধর্মে হিন্দু মেয়ে তো দূরের কথা, নিজের মামাতো বোন নিজের খালাতো বোনের দিকেও তাকানো নিষেধ, আর তুমি আমাদেরকে আসছো জ্ঞান দিতে। বলছি নুনুমুখো, সমাজে দাঙ্গার সৃষ্টি হয় এরকম উস্কানিমূলক Video সোশ্যাল মিডিয়ায় আপলোড করবে না, আমার অনুরোধ থাকলো। বাই the way, আমার এক হিন্দু ভাই ফেসবুকের মধ্যে একটি Video আপলোড করেছেন লাভ জিহাদ সম্পর্কে, চলো সেই ভিডিওটি দেখে আসি।
এই যে মুসলমান ছেলেগুলা তো নিশ্চয়ই এই যে মাইয়াগুলারে বাড়ি থেকে তুলিয়া নিছে না ইয়া, তারা নিজের ইচ্ছায় বার হইছে, তারা হাজলিয়ে তারা বাড়িয়া গেছে, তারা হাউজা নিয়ে তারা বাড়িয়া গেছে এই ছেলে এই ছেলেগুলার লগে ওই জঙ্গলে গিয়া ওরা বদমাশি করার লাগিয়া, ঠিক আছে। তে এখন কইবা বলে না এটা ব্রেন ওয়াশ দিলাইছুন।
এটা হিন্দু মাইয়ান্তরে মুসলিম ছেলেরা ব্রেইন ওয়াশ দিলাইছেন। আমার একটা আমার একটা জিনিস বুঝাইনি, ব্রেইন ওয়াশ আজকে সবর ব্রেইন ওয়াশ হয় না কিতার লাগিয়া, যে আমরা ঘুরিত যাইতে লাগবো যে যারা ব্রেইন ওয়াশ হয়ে যায় তারা ব্রেইনটা অরিজিনালি কমজোর, নাইলে করাপ্টেড, নাইলে ক্রিমিনাল মাইন্ডেড, নাইলে অসতর বাচ্চা নিতা।
তোমার কথায় আমি সর্বদা একমত, কারণ যেই মেয়েগুলা মুসলিম ছেলেদের সাথে প্রেমে লিপ্ত হয় তারা মোটেও অশিক্ষিত না, তাইলে তারা মুসলিম ছেলেদের সাথে প্রেমে জড়ায় কেন? হ্যাঁ, যেই মেয়েগুলা মুসলিম ছেলেদের সাথে জঙ্গলে ঘুরতে যায় তারা তো তাদেরকে ঘর থেকে তুলে নিয়ে আসেনি, তাইলে তারা আসে কেন? এটাই আমার প্রশ্ন। আর হ্যাঁ, এমনও তো হতে পারে তাদের যৌবনের জ্বালায় মুসলিম ছেলেদের সাথে জঙ্গলে ঘুরতে যায় অথবা নিজের ইচ্ছায় ঘুরতে। যাই হোক, মুসলিম নামের কলঙ্ক যে ছেলেগুলো হিন্দু মেয়েদের সাথে প্রেমে লিপ্ত হয় তাদেরকে বলবো তোমরা এক একটা বেহেনচুদ। কারণ প্রেম করার জন্য তোমাদের চোখে কি মুসলিম মেয়ে পড়ে না? তোমাদের জন্য পুরো বরাকভ্যালির মুসলিম জাতির বদনাম হয়। আর হ্যাঁ, আজকের ভিডিওর উদ্দেশ্য কোনো ধর্মকে ছোট বা বড় করা না, যে দোষ করে তার একটাই পরিচয়, সে অপরাধী। আজ এ পর্যন্ত এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, একটি কমেন্ট করতে পারেন, সাথে একটি শেয়ারও দিতে পারেন।
দে, এখনই দিবি, এক সেকেন্ডও সময় দিবি না, দে।
আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন, আর পেজে থাকলে পেজটি ফলো করতে পারেন।